নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় আবারও অনেক দিন পর স্বাগত জানাচ্ছি। বিগত কয়েক মাসে আমার সংগ্রহে বেশ কিছুগুলো নতুন বই এসেছে, যে বইগুলো খুবই আমার পছন্দের বই। তো চলুন সময় নষ্ট না করে বইগুলো নিয়ে কথা বলি এক এক করে। প্রথমেই যে বইটাকে নিয়ে কথা বলবো সেই বইটা হচ্ছে তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা ঘাতক। এটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হওয়া একটা নভেলা সিরিজের বই। তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখার সাথে আমার পরিচয় হয়েছিল দেশ পত্রিকায় পড়া কোনো একটা উপন্যাসের মাধ্যমে, এবং এই বছর আমি ওর লেখা মায়াকাচ নামে একটি উপন্যাস পড়েছি এবং সেই উপন্যাসটা পড়ে ভীষণ ভালো লেগেছে। সেই থেকেই এই উপন্যাসটাও আমি সংগ্রহ করেছি। এই উপন্যাসটার বেশ কিছু ভালো রিভিউ আমার নজরে এসেছিল, তো সেগুলো পড়েই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এই বইটা সংগ্রহ করে পড়ার। বইটা এখনও আমার পড়া হয়ে ওঠেনি, তাই এই ভিডিওতে আপনাদেরকে বলতে পারছি না বইটা পড়ে কেমন লাগলো না লাগলো। বস্তু সম্পর্কে মলাটের মধ্যে যেটা লেখা রয়েছে আপনাকে পড়ে শোনাচ্ছি। অরুণাভর অকাল মৃত্যুতে বৈধব্য পাওয়া অহনার শোকস্তব্ধ জীবনে দীপ্তেশকে নিয়ে আসে কথক। কিন্তু দীপ্তেশ আসার পরেই তার সঙ্গে এক আশ্চর্য প্রতিদ্বন্দ্বিতায় নেমে পড়ে সে। এ কি অধিকার বোধ না গোপন প্রেমের সুতীব্র পাপবোধ? দ্বন্দ্বে দ্বন্দ্বে জন্ম নেয় এক আত্মনাশী ঘাতক। তো বইটা সম্পর্কে এখানে এটাই লেখা রয়েছে, পড়ে আপনাদের সঙ্গে এই বইটা সম্পর্কে মতামত ভাগ করে নেব। পরের বই হচ্ছে বিভাস রায়চৌধুরীর লেখা প্রিয় ইছামতি। এটাও আনন্দ পাবলিশার্সের একটা বই, এটাও একটা উপন্যাস। বিভাস রায়চৌধুরীর লেখা আমি প্রথমবার পড়লাম। বেশ ভালো একটা সামাজিক উপন্যাস, অনেকগুলো চরিত্র রয়েছে, তাদের জীবনের নানা ঘটনা এই উপন্যাসে রয়েছে। লেখকের লেখনী শৈলী খুব ভালো লেগেছে। উপন্যাসটা সম্পর্কে বইয়ের মলাটের মধ্যে যে লেখাটা রয়েছে সেটা পড়ে শোনাচ্ছি। দ্রুত বদলে যাচ্ছে রূপনগর, ক্রমশ মরে যাচ্ছে তার গ্রামীণ চরিত্র। যেমন মরে যাচ্ছে ইছামতি নদী। আজকের সীমান্ত বাংলার জটিল রূপকথায় মিশে থাকে রানী পাগলির মৃত্যু রহস্য আর দেশ ভাঙা বিষাদের কথকথা। তো বইটি সম্পর্কে এখানে এটা লেখা রয়েছে, আমি আপনাকে পড়ে দেখতে বলবো। বই হচ্ছে এমন একটা বই যে বইটা আমার দীর্ঘদিন ধরে পড়ার ইচ্ছা ছিল। বইটা হচ্ছে সুব্রত মুখোপাধ্যায়ের লেখা রসিক। এটাও আনন্দ পাবলিশার্সের একটা বই। খুবই জনপ্রিয় একটা উপন্যাস, বহু আলোচিত একটা উপন্যাস। কিছুদিন আগেই এই বইটা আমার পড়ার সৌভাগ্য হয়েছে এবং বইটা পড়ে যথারীতি আমার ভীষণ সুন্দর লেগেছে। খুবই সুন্দর মায়াময় একটা উপন্যাস। পুরুলিয়ার জনজীবনকে জানতে গেলে এই উপন্যাসটা একবার পড়ে দেখা দরকার আপনাদের।
পুরুলিয়ার একটা নির্দিষ্ট পেশার সঙ্গে যুক্ত মানুষদের জীবনের কথা এই উপন্যাসটার পাতায় পাতায় ফুটে উঠেছে। আমার ভীষণ প্রিয় একটা উপন্যাস হয়ে গেছে এটা। সুব্রত মুখোপাধ্যায়ের লেখনী শৈলী আমার ভীষণ সুন্দর লেগেছে। ওর লেখা কোনো উপন্যাস আমি প্রথমবার পড়লাম, ভবিষ্যতে ওনার আরও লেখা আমার পড়ে দেখার ইচ্ছা আছে। পরের বই হচ্ছে একটা গল্প সংকলন, যে গল্প সংকলনটা আমার অনেকদিন ধরেই পড়ার ইচ্ছে ছিল। 50টি গল্প, লেখক হচ্ছেন বিপুল দাস। বিপুল দাসের বেশ কিছু ছোট গল্প আমি রবিবাসরীয়তে পড়েছি, নানা পত্রপত্রিকায় পড়েছি। তো ওর ছোট গল্প পড়তে আমার বেশ ভালো লাগে, তো সেই কারণেই ওর কোনো ছোট গল্পের সংকলন আমার সংগ্রহ করার ইচ্ছা ছিল। তো আনন্দ থেকে প্রকাশিত এই ছোট গল্পের সংকলনটার বেশ কিছু আলোচনা আমার নজরে এসেছিল এবং সেই আলোচনাগুলো দেখে আমার ইচ্ছে হয়েছিল বইটা সংগ্রহ করার। এই বইয়ের সম্পর্কে বইয়ের মলাটের মধ্যে লেখা রয়েছে, সেটা পড়ে শোনাচ্ছি। এই সময়ের অন্যতম ব্যতিক্রমী গল্পকার বিপুল দাস। তার 50টি গল্পে ছড়িয়ে আছে ছোট ছোট জীবনের কথার ভেতর দিয়ে কোনো এক সুদূর রহস্যময় মহাজীবনকে ছুঁয়ে দেখার আকুতি। তো বইটা সম্পর্কে এখানে এটা লেখা রয়েছে। বেশ কিছু গল্প পড়েছি আমি এর মধ্যে থেকে, পড়ে বেশ ভালো লাগছে। আপনারাও পড়ে দেখতে পারেন যারা ছোট গল্প পড়তে ভালোবাসেন তারা। এর যে বইটা দেখাবো সেই বইটা এমন একটা বই যে বইটার আমি প্রেমে পড়েছিলাম 2 বছর আগে। বাঁকুড়া আনন্দ গিয়েছিলাম এবং সেখানে গিয়ে বইটা আমি উল্টে পাল্টে দেখেছিলাম এবং বইয়ের ভিতরের অলঙ্করণগুলো দেখে আমার ভীষণ সুন্দর লেগেছিল বইটা। এবং তারপর ওই বইটা সম্পর্কে অনেক আলোচনা আমি দেখি ফেসবুকে। তো সংগ্রহ করার ইচ্ছা ছিল, পড়ার ইচ্ছে ছিল এবং যে লেখকের গল্প সংকলন সেই লেখকও আমার ভীষণ প্রিয়। লেখক হচ্ছেন রমাপদ চৌধুরী এবং যে বইটার কথা আমি বলছি সেটা হচ্ছে রমাপদ চৌধুরীর গল্প সমগ্র। এই বইটা সম্পর্কে আমার বিশেষ কিছু বলার নেই। যারা ছোট গল্প পড়তে ভালোবাসেন তাদের জন্য একটা রত্নের খনি হচ্ছে এই বইটা, এটুকুই বলতে পারি। রমাপদ চৌধুরী আমার ভীষণ প্রিয় একজন লেখক। বনপলাশির পদাবলী, বাড়ি বদলে যায়, এরকম নানা উপন্যাস আমি পড়েছি বিগত বছরগুলোতে ওর লেখা। এই গল্প সমগ্রটা আমি এই বছর উপহার পেয়েছিলাম এবং ভীষণ আনন্দ হয়েছিল এই বইটা উপহার পেয়ে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই বইটা নিজের বুকশেলফে রাখার এবং মাঝে মাঝে বার করে একটা দুটো গল্প পড়ার। সেই ইচ্ছে আমার আস্তে আস্তে পূর্ণ হচ্ছে। এই বইয়ের মূল আকর্ষণ যেটা আমার লেগেছিল সেটা হচ্ছে এই বইয়ের গল্পগুলোর পাশাপাশি সুধীর মৈত্র এবং নির্মলেন্দু মণ্ডলের করা অলঙ্করণ রয়েছে। প্রতিটা গল্পের শুরুতেই ছোট্ট ছোট্ট অলঙ্করণ রয়েছে, যে অলঙ্করণগুলো দেখলে মন ভালো হয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। তো ভীষণ সুন্দর করে তৈরি করা একটা বই হচ্ছে এই বইটা। শেষ যে বইটা দেখাবো সেই বইটা হচ্ছে এমন একজন লেখকের লেখা, যে লেখকের সাথে আমার আলাপ হয়েছিল প্রায় 2 বছর আগে এবং যার লেখা প্রথম উপন্যাস পড়েই আমি এক কথায় মুগ্ধ হয়ে গিয়েছিলাম। লেখক হচ্ছেন সমরেশ বসু, কিন্তু আমি যার কথা বলছি তিনি হচ্ছেন কালকুট। কালকুট রচনা সমগ্র প্রথম খণ্ডটা আমি সংগ্রহ করেছি এবং যে বইটা পড়ে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম সেই বইটা হচ্ছে কোথায় পাবো তারে, কালকুটের লেখা। ওই বইটা পড়ার অনুভূতি আমি আজও ভুলতে পারিনি এবং সেই থেকেই একটা ইচ্ছা ছিল আমার কালকুটের আরও লেখা পড়ে দেখার। তো শেষমেশ এই বছর আমার কাছে কালকুটের রচনা সমগ্রের প্রথম খণ্ডটা এসেছে। বইটার প্রকাশক হচ্ছে মৌসুমী প্রকাশনী এবং এই প্রথম খণ্ডে অনেকগুলো উপন্যাস সংকলিত হয়েছে। কোন কোন উপন্যাস সংকলিত হয়েছে আমি আপনাকে বলে দিচ্ছি। গাহে অচিন পাখি, ভোটদর্পণ, অমৃত কুম্ভের সন্ধানে, স্বর্ণশিখর প্রাঙ্গণে, খুঁজে ফিরি সেই মানুষে, নির্জন সৈকতে। তো প্রথম খণ্ডটা কেনার যেটা কারণ সেটা হচ্ছে অমৃত কুম্ভের সন্ধানে, নির্জন সৈকতে, খুঁজে ফিরি সেই মানুষে, এই তিনটে উপন্যাস পড়ে দেখা, কারণ এই উপন্যাসগুলোর অনেক প্রশংসা আমি শুনেছি। তো যেহেতু বইটা সংগ্রহে এসে গেছে, তাই মাঝে মাঝেই একটা দুটো লেখা পড়বো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেই লেখাগুলো সম্পর্কে। তো এই গেল আমার সংগ্রহ করা, আমার সংগ্রহে আসা বেশ কিছু নতুন বই। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। এই বইগুলোর মধ্যে থেকে কোনো বই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই বছর বেশি বেশি ভিডিও দেওয়ার ইচ্ছে আছে। তো সেই সব বই সম্পর্কিত ভিডিও আপনি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।